তো প্রথমে আমরা রিভিউ নিয়ে এসেছি রায় মার্টিনের সাহিত্য বিচিত্রার থার্ড সেম। তো এই বইটার রিভিউ আমরা অলরেডি আমরা চ্যানেলে দিয়ে দিয়েছি, তবু এই বইটার আমি প্রথম যে গল্প আছে আদরিণী, প্রথমে এই বইটার দামটা বলে দিচ্ছি। দামটা তোমরা দেখতে পাচ্ছ একশো নিরানব্বই টাকা। এবং এই বইটা এবং ছায়ার প্রকাশনীর যে দামটা রয়েছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই ছায়ার প্রকাশনীর দাম তিনশো দশ টাকা, কিন্তু তিনশো দশ টাকা করা হলে বইটার দাম কিন্তু তোমার এই বইটারও যা নেবে এই বইটারও তাই নেবে। এই বইটার এই বইটার ডিসকাউন্ট দিয়ে আমার কাছ থেকে নিয়েছিল একশো কুড়ি টাকা এবং এই বইটা আমার থেকে ডিসকাউন্টে নিয়েছিল একশো কুড়ি টাকা। তো তোমরা দামের জন্য যদি কেউ কিনতে চাইছো না, তাহলে আমি বলবো দুটো বই সেম টু সেমই দামই তোমরা পেয়ে যাবে। তো এবার আমি যে রিভিউ করব প্রথম গল্প আদরিণী দিয়ে, আমি একটা গল্প দিয়ে আদরিণী দিয়ে রিভিউ করবো। এই যে আদরিণী, এবং এই বইয়ের আদরিণী আমি বের করছি। আদরিণী, দুটি বইয়ের আদরিণীর লুক তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গিয়ে রায়মা ছায়া প্রকাশনীর আদরিণী গল্প, এটা হচ্ছে গিয়ে রায় মার্টিনের আদরিণী গল্প। পাতা উল্টানোর পর আমরা এখানে লেখক পরিচিতি সম্পর্কে অনেক কিছু তথ্য পেয়ে যাব এবং এখানে প্রথমেই লেখক পরিচিতি সম্পর্কে আমরা জেনে যাব। তারপর এখানে উৎস, প্রেক্ষাপট সমস্ত কিছু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। ওখানে শব্দার্থ টিকা অনেক অসংখ্য আছে, দেখতে পাচ্ছ। তারপরে এখান থেকে এমসিকিউ পার্ট শুরু হচ্ছে। এবার দেখি এখানটায় কী দেওয়া রয়েছে, কীভাবে সাজানো হয়েছে। এখানটা আমরা দেখতে পাচ্ছি এখানে বিষয় সংক্ষেপ, নামকরণ, তাৎপর্য বিশ্লেষণ, অসংখ্য শব্দার্থ, টিকা টিপ্পনি। তারপরে এখান থেকে এমসিকিউ শুরু হচ্ছে। একটা এমসিকিউ নমুনা আমি দিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছ। প্রভাত কুমারের আদি প্রভাত কুমার আদরিণী গল্প কটি পরিচ্ছেদ আছে? সাতটি পরিচ্ছেদ আছে। এবার আমরা দেখব এটার কতগুলো এমসিকিউ দেওয়া রয়েছে। এখানে দেখি কতগুলো এমসিকিউ দেওয়া রয়েছে, দুশো বিরাশিটি এমসিকিউ দেওয়া রয়েছে আদরিণী থেকে। এবার আমরা দেখব ছায়া প্রকাশনী। এই যে ছায়া প্রকাশনী, একটা কোয়েশ্চেন দেখে নিই আমরা নমুনা। এই জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে যা করতেন, অপশন সি আহ্নিক করতেন। তো দেখি এর মধ্যে কতগুলো অপশন আছে, মানে এমসিকিউ আছে। একশো একটি এমসিকিউ রয়েছে, দেখতে পাচ্ছ। তারপর ফিলিং the blanks আছে, এখানে ফিলিং the blanks. তো এখানটায় কিন্তু অনেকটা কম এমসিকিউ রয়েছে, এখানে দুশো বিরাশিটা এবং এখানে রয়েছে একশো একটা। এখানটায় আমি যেটা দেখেছি একটা জিনিস, এখানটায় অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, প্রচুর প্রশ্ন দেওয়া আছে, অনেক এক্সট্রা বাড়তি প্রশ্ন দেওয়া রয়েছে রায় মার্টিনে। এটা যারা তোমরা অনেকটা খুঁটিয়ে পড়তে চাও, প্রচুর পড়তে চাও, মানে অনেক অনেক জ্ঞান অর্জন করতে চাও আদরিণী গল্প বিষয়ে বা যে কোনো অন্যান্য গল্প বিষয়ে, তারা কিন্তু এই রায় মার্টিনের বইটা নেবে। এবং যারা কম পড়ে পাশ করতে, মানে সামান্য একটু পড়লেই হবে, তারা কোনো অবশ্যই ছায়ার বইটা দিতে পারো। ছায়ার বইটা কিন্তু অত্যন্ত অল্প এমসিকিউ এবং এমসিকিউ পার্টটাও কিন্তু সুন্দর ফাঁকা ফাঁকা করে লেখা, যেমন বোঝা যায় সুন্দর করে লেখা রয়েছে। মানে যেমন দেখো এখানটায় রায় মার্টিনে কত ছোট্ট এইটুকুনির মধ্যে একটা এমসিকিউ ধরিয়ে দিয়েছে। আর ছায়া দেখো মানে জায়গার ইয়ে করেনি, কিপটেমো করেনি, পুরোটা কতটা জুড়ে পুরো ফাঁকা ফাঁকা করে ইয়ে করেছে। যারা তোমার চোখের প্রবলেম তারা কিন্তু রায় মার্টিনের বইয়ের থেকে দূরে থাকবে এবং ছায়ার বইটাই নেবে। তো আমি রিফাইন করবো যে দুটো বই ভালো, দুটো বই খুবই ভালো। আমরা বাংলা প্রান্তিক সহায়িকা রিভিউ নেব। তো এটা বইটির ফর পেছনের লুক এবং এটা বইটির সামনের লুক। শ্রী দেবাশিস মৌলিক বাংলা সহায়িকা। তো পাতা উল্টানোর পর বইটির দাম দেখি কত করা হয়েছে। দেখো করতে পারছো বইটির দাম তিনশো কুড়ি টাকা করা হয়েছে। এবং সেম টু সেম ছায়া প্রকাশনী এবং রায় মার্টিনের যেমন দেখালাম ওইটার দাম ওই একশো নব্বই কি আশি কি কুড়ির মধ্যে নেওয়া হবে। এর সূচিপত্র এবং আদরিণী গল্পের যেটা দেখালাম আমরা আগেরবার সেটা দেখাচ্ছি। এই যেখানটায় হাইলাইট বলে সুন্দর করে লেখা দেওয়া আছে। তার পাতা উল্টানোর সঙ্গে সঙ্গে এখানে লেখক পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ দিয়ে অনেক দেওয়া রয়েছে। নামকরণ, শব্দার্থ, তারপর এখানে আরও কিছু দেওয়া রয়েছে শব্দার্থের পর। তারপর এখানে প্রশ্ন শুরু হচ্ছে। এসব অসংখ্য প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। কতগুলো প্রশ্ন রয়েছে মোট, অসংখ্য প্রশ্ন। ছায়া প্রকাশনী দেখলাম আমাদের বেশি প্রশ্ন দেওয়া নেই, এখানেও অসংখ্য প্রশ্ন দেওয়া রয়েছে। একশো বিরানব্বইটা প্রশ্ন। শূন্যস্থান দেখো কতগুলো রয়েছে, শূন্যস্থান রয়েছে একশো তেরোখানা। স্তম্ভ মিলাও দেখি কতখানা রয়েছে, চোদ্দোখানা। অনেক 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 সুন্দর সুন্দরভাবে রয়েছে বই। তো এটা ছিল বইটার রিভিউ, আমি বেশি বড় করবো না, বা চলো বলছি কোন বইটা তোমরা কিনবে। যে তিনটে বই রিভিউ করলাম, ছায়ার, সাহিত্য বিচিত্রা, রায় মার্টিন এবং প্রান্তিকের বাংলা সহায়িকা, এর মধ্যে আমার যেই সহায়িকাটাকে বেস্ট লেগেছে, সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে কি প্রান্তিকের সহায়িকাটা। প্রান্তিকের সহায়িকাটা আমার সব দিক থেকে ভালো হয়েছে। তোমরা যারা পড়তে চাও তারা কিনতে পারো। আর প্রান্তিকের সব কিছু বেস্ট অফ বেস্ট আছে, সহজ সরল ভাষায় অনেক প্রশ্ন আছে কিন্তু। আর তারপরে আছে সাহিত্য বিচিত্রা, সেকেন্ড সাহিত্য বিচিত্রা রায় মার্টিন, এটাও খুব ভালো করেছে। অনেক প্রশ্ন আছে, যারা অনেক জানতে চাও, অনেক পড়তে চাও, ভালো নাম্বার পেতে চাও, তারা কিন্তু এটা পড়তে পারো। কারণ দুশো প্লাস এমসিকিউ রয়েছে আদরিণীতে, আদরিণীতে খুব ভালো করেছে বইটা। তো যারা অনেক পড়তে চাও তারা সাহিত্য বিচিত্রাকে নেবে, যারা কম পড়তে চাও, কম পড়ে নাম্বার ভালো নাম্বার করতে চাও তারা বাংলা সহায়িকাটা নেবে। এবার আমি বলবো যে ছায়ার প্রকাশনী বইটা আমি কেন পেছনে রাখলাম, কারণ ছায়ার বইটাতে মানে বেশি প্রশ্ন দেওয়া নয়, অনেক প্রশ্নকে স্কিপ করা হয়েছে। তাই বলবো ছায়ার বইটা তোমরা কিনলেও কিনতে পারো, মোটো পাশ মানে পাশ করার জন্য, কিন্তু ভালো নাম্বার তুলে পাশ করতে গেলে বাংলা সহায়িকার অনেক জানতে চাইলে সাহিত্য বিচিত্রা। তবে নাম্বার ওয়ানে রাখবো বাংলার প্রান্তিকের সহায়িকা। Thank you so much.